লিগ শিল্ড জয়।
হ্যাঁ, এটা নতুন কিছু না। মোহনবাগান সবসময় নতুন রেকর্ড বানায় এবং আমি প্রথম দিন থেকে বলেছিলাম, মাঝখানে যখন একটু এ হচ্ছিল, যে টিমের যা ধার, টিমের ওপরে ভরসা রাখা উচিত এবং এই টিম ফিরে দাঁড়াবে।
হাতটা ছাড়ুন, আমার হাতটা ছাড়ুন।
সো এটা নিয়ে কোনো বক্তব্য নেই। আর আবার একটা বাণী দেব, যারা শুনতে চায় শুনুক, রেফারিকে দোষ না দিয়ে নিজেদের দলটা বানান।
আপনি রুমে হাত দিতে পারেন না।
অন্য রেফারি দিয়ে দুবার রেকর্ড করা যায় না।
রুমে হাতটা সরান, রুম থেকে হাতটা সরান আপনি।
আবার সেই দিমির গোলেই লিগ শিল্ড জয়।
সিপাহীদা, আবার সেই দিমির গোলে জয়, আবার সেই দিমির গোলে জয়।
হ্যাঁ, দিমি তো ম্যারাডোনা।
এবার আসুন, এদিকে আসুন।
আপনি এদিকে আসুন, আপনি বাইরে গেছেন।
হ্যাঁ, দেখুন, দিমির মাঝখানে ব্যাড প্যাচ যাচ্ছিল, সো সব প্লেয়ারেরই ব্যাড প্যাচ যায়। তো সাপোর্টাররা আমরা সবসময় চাই জিতুক, না তো ফ্রাস্ট্রেশন আসে। সো দিমি অলওয়েজ আমাদের আগেও অনেক বড় বড় ম্যাচ জিতিয়েছে এবং আজকে ঠিক সময় গোল করবে।
আপনি ভেতরে চলে আসুন, বাইরে যাওয়ার নিয়ম নেই আমাদের।
আজকে যেভাবে গোল মিস হচ্ছিল, তো সেখানে
সুপার সাব হিসাবে নেমে সুপার সাব হিসাবে নেমে দিমির গোলটা কি স্যালুয়ের গোল মনে করিয়ে দিল?
সুপার সাব তো অলওয়েজই সুপার, তাই জন্যই তো কটাটা সুপার, কারণ সুপার সাবের হয়তো সেই এক্সট্রা লাকটা নিয়ে আসে খেলায়, যেটা দিয়ে গোলটা হয়।
জয় মোহনবাগান। বিরাট কোহলির ব্যাট এখন দুবাইতে প্রবলভাবে ঝলকাচ্ছে, কি বলবে? ভারতের জয়, ভারত প্রায় জয়ের দৌড় গোড়াচ্ছে।
ও তো ওই ডিমির মতন বেশ কিছুদিন পারফরমেন্স ছিল না, দিমির গোল আর বিরাটের ব্যাট দুটো একসাথেই চমকালো।